মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফি খেলতে নামেননি, সেই অপরাধে বিসিসিআই এর কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ গিয়েছেন Shreyash Iyer. তবে যাই হোক, Kolkata Knight Riders team management কিন্তু শ্রেয়াসের পাশেই রয়েছে, সেটা কোচ চন্দ্রকান্ত পণ্ডিত কথা স্পষ্ট। এবং তিনি মনে করেন বোর্ডের সঙ্গে যাই হোক না কেন আসন্ন আইপিএলে শ্রেয়াস ভালো পারফরমেন্স করবে। এদিকে 15ই মার্চ থেকে ইডেন গার্ডেন্সে অনুশীলন শুরু করবে দুবারের চ্যাম্পিয়ন দল। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে চন্দ্রকান্ত পণ্ডিত বলেছেন, শ্রেয়াসকে বোর্ডের চুক্তিতে রাখা হবে কিনা সেটা একেবারে বিসিসিআই এর ব্যাপার, এখানে আমার কিছুই বলার নেই। তবে আমার মনে হয় শ্রেয়াস এমন একজন ক্রিকেটার যে সব ফরম্যাটেই দাপটের সঙ্গে খেলতে পারে। ওর চোট ছিল, সেখান থেকে বেরিয়েও এসেছে। শ্রেয়াস কিন্তু ভালো পারফর্মার। টেস্ট অভিষেকেই নিউজিল্যান্ডের বিরুদ্ধে সেঞ্চুরি করেছিল, তাই আমার মনে হয় ও আইপিএলে পারফর্মও করবে। এবারের কোটিপতি লিগ শুরু হবে 22শে মার্চ থেকে। 23শে মার্চ ক্রিকেটের নন্দনকাননে সানরাইজার্স হায়দ্রাবাদের প্রতিপক্ষ KKR. নাইটদের একাধিক ক্রিকেটার ব্যস্ত আন্তর্জাতিক বা ঘরোয়া ক্রিকেটে। এমন প্রেক্ষাপটে মুম্বাইয়ের KKR একাডেমিতে শিবির শুরু করা হয়েছে। তবে KKR এর মূল প্রস্তুতি শিবির শুরু হবে আগামী 15ই মার্চ থেকে কলকাতায়। BCCI সদ্য কেন্দ্রীয় চুক্তির যে নতুন তালিকা প্রকাশ করেছে তাতে 11 জন নতুন প্লেয়ারকে নিয়েছে। এই একাদশে ক্যাপ্টেন বলাই যেতে পারে Rinku সিংকে। তবে আরও কারা কারা রয়েছেন এই তালিকায়? Rinku Singh ভারতের হয়ে টি-20 অভিষেক হয়েছে গত বছরই। শুরু থেকেই ভারতীয় টিমের এক্স ফ্যাক্টর হয়ে উঠেছেন। KKR এর ক্ষেত্রে যে ভূমিকা নিতেন সেই ভূমিকাতেই ভারতীয় টিমকে টেনেছেন। 15টা টি-20 ম্যাচ খেলে করেছেন 356 রান, স্ট্রাইক রেট 176.23, সঙ্গে দুটো হাফ সেঞ্চুরি, 20টা 6 ও 31টা 4 মেরেছেন। রিঙ্কু খেলেছেন দুটো ওয়ানডে ম্যাচও, করেছেন মোট 55 রান। সি গ্রেডে জায়গা পেয়েছেন তিনি। 1 কোটি টাকার পাশাপাশি পাবেন ম্যাচ ফি। এরপর রয়েছেন যশস্বী জয়সওয়াল। এই মুহূর্তে ভারতীয় সেরা উঠতি তারকা যশস্বী ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি টেস্ট সিরিজে দুরন্ত ফর্মে আছেন। পরপর ডাবল সেঞ্চুরি করেছেন, 600-র উপর রানও করে ফেলেছেন এই সিরিজে। শুধু তাই নয়, দেশের হয়ে 17টা টি-20 ম্যাচও খেলে ফেলেছেন। তাকে বি গ্রেডে জায়গা দেওয়া হয়েছে। 3 কোটির পাশাপাশি পাবেন ম্যাচ ফিও। এরপর তিলক ভার্মা, 2020 সালে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ থেকে উঠে আসা, 2022 সালে মুম্বাই ইন্ডিয়ান্সে জায়গা পেয়েছিলেন, তারপর আর পিছন ফিরে তাকাননি। দুটো মরশুমে যথেষ্ট রান করে নিজের প্রতিভা চিনিয়েছেন। দেশের হয়ে টি-20 এবং ওয়ানডে দুটো ফরম্যাটেই খেলেছেন তিলক ভার্মা। তিনিও জায়গা পেয়েছেন সি গ্রেডে। এরপর রয়েছেন ঋতুরাজ গায়কোয়াড়। তরুণ প্রজন্মে অত্যন্ত প্রতিভাবান ধরা যায় তাকে। ঘরোয়া ক্রিকেট থেকে উঠে এসে জায়গা করে নিয়েছেন চেন্নাই সুপার কিংসে। ধোনির টিমে নিজের জায়গা পাকা করার পাশাপাশি ভারতীয় টিমেও জায়গা করে নিয়েছেন। তিনিও জায়গা পেয়েছেন সি গ্রেডে। শিবম দুবে, এই মুহূর্তে টি-20 সেনসেশন ধরা হচ্ছে তাকে।
হার্দিক পান্ডিয়ার বিকল্প হিসেবেও দেখতে শুরু করেছেন অনেকে। 21টা টি-20 ম্যাচে 276 রান করার পাশাপাশি 8টা উইকেট নিয়েছেন। আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজে সেরাও হয়েছিলেন তিনি, তাই তিনিও রয়েছেন সি গ্রেডে। এতেই শেষ নয়, লেগ স্পিনার রবি বিষ্ণোই, বাংলার pacer Mukesh Kumar, pace bowler Prasidh Krishna, Avesh Khan, Rajat Patidar, Jitesh শর্মারাও জায়গা করে নিয়েছেন সি গ্রেডে। এরাই ভারতীয় টিমের ভবিষ্যৎ, এরাই আগামী দিনে টেনে নিয়ে যাবে ভারতীয় ক্রিকেটকে।